এই যে তোমরা আমাদেরকে দেখছো, আমরা কিন্তু একের দিনে এই ক্যামেরার সামনে এসে পৌঁছুনি। বাইশ বছর পরে আজকে আমি এই কথাটা বলছি, না খেয়ে অনেক সময় জল খেয়ে শুয়ে পড়েছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সঙ্গে রয়েছে kali di. kali di ভালো আছো?
একদম
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর এই বৃষ্টিটা হওয়ার পরে ওয়েদারটা কেমন ফিলিংস করছে তাই বলো? ফিল করছে
ওয়েদারটা ভালো লাগছে, এত মানুষের মধ্যে ওই মানে মানুষ অসুস্থ হয়ে পড়বে, অসুস্থ হয়ে পড়বে।
ভালো? মানুষ অসুস্থ করবে,
মানে এই বৃষ্টিটা যদি না হতো এত লোকের মধ্যে অসুস্থ হয়ে পড়বে।
মানে এতদিন পরে আজকে স্বস্তিতে একটু ঘুমানো যাবে, তাই তো?
মোর জীবনে অনেক কিছু ভালো হবে, কারণ আজকে বৃষ্টিটা শুনেছি শুভ,
ও, এইখানে আসার পরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
মৌসুমে দেখা হচ্ছে, কি বলবে তার আগামী দিনের উৎসাহ?
হ্যাঁ অবশ্যই আগামী দিনে ওর জন্য শুভকামনা রইলো, ভালো হোক, আমাদের আশীর্বাদ রইলো।
আর যারা যারা ভিডিও দেখছে তারা যদি কেউ উৎসাহ পেতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবে?
তারা তারা যদি কোনো উৎসাহ পেতে চায় তাহলে এরকম সবাই মিলে একবার আহ ইয়ে করো, সবাই সাহস নিয়ে একবার যে কোনো ছোট্ট বিজনেস শুরু করো, ছোট থেকেই বড় হয়।
বড় অবশ্যই,
এই যে তোমরা আমাদেরকে দেখছো, আমরা কিন্তু একের দিনে এই ক্যামেরার সামনে এসে পৌঁছুনি। আমার এর পেছনে বাইশ বছর পিছনে যেতে হবে সেই দিনের কথা, যে একবেলা হয়তো খেয়েছি কিংবা না খেয়ে অনেক সময় জল খেয়ে শুয়ে পড়েছি, কিংবা এক শাড়ি পরে দোকানদারি করে সেটা ধুয়ে ভিজে শাড়ি পরে এসে দোকানদারি করেছি।
মানে বাইশ বছরের স্ট্রাগল করে এখন সাফল্য, তাই তো?
হ্যাঁ, বাইশ বছরের পিছনের কথা বলছি। হ্যাঁ, তাই আজকে সেই বাইশ বছরের আগের এসে বাইশ বছর পরে আজকে আমি এই কথাটা বলছি, সেটা হচ্ছে তোমাদের দৌলতে অনেক পরিশ্রমের ফল। হ্যাঁ, সবাই সাহস করে একবার বেরো, দেখবা অনেক তোমাদের সবার জন্য শুভকামনা রইলো যে যে কোনো অল্প কিছুতে ছোট থেকে শুরু করো, একের সঙ্গে বড় আশা করো না, একটু একটু করে শুরু করো, দেখবা সবার ভালো হবে অবশ্যই।
অবশ্যই, তার মানে সাফল্য আসবে। Thank you দিদি, thank you, ধন্যবাদ। এনজয় করো, ঠিক আছে?